তোমরা যারা এসআইপি করছো রেগুলার বেসিসে, অর্থাৎ মান্থলি, এবং সেটা মিউচুয়াল ফান্ডে, এর একটি সুবিধে আছে এবং এর একটি অসুবিধেও আছে। সুবিধে হচ্ছে তোমাকে কোনো কিছু জিনিস নিয়ে চিন্তা করতে হচ্ছে না, প্রত্যেক মাসে মাসে তোমার ইনভেস্টমেন্টটা খুব সহজে হয়ে যাচ্ছে। কিন্তু এর একটা বড় ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, মার্কেট যখন আপ ট্রেন্ডে রয়েছে সেখানেও তোমাকে কিনতে হচ্ছে এবং সেই নির্দিষ্ট ডেটেই কিন্তু পারচেস হচ্ছে। এবং যেহেতু লাইভ মার্কেটে আমরা মিউচুয়াল ফান্ড কেনাবেচা করতে পারি না, প্রত্যেক দিন মার্কেট ক্লোজিংয়ের পরে তার বিভিন্নভাবে তার যে এনএভি ক্যালকুলেশন করা হয় সেই অনুসারে ইউনিট ডিস্ট্রিবিউট করা হয়। এই ডিসঅ্যাডভান্টেজকে যদি আমরা অ্যাডভান্টেজে কনভার্ট করতে চাই তাহলে আমাদেরকে শিফট করতে হবে ইটিএফে। এখন ইটিএফও কিন্তু একটি বিশেষ ধরনের মিউচুয়াল ফান্ড। অবশ্যই ইটিএফকে আমরা প্রত্যেক দিন ডেলি মার্কেটে কেনাবেচা করতে পারি। ইটিএফ কিন্তু অবশ্যই একটি নির্দিষ্ট ইন্ডেক্সকে ফলো করবে, সেটা nifty fifty হতে পারে, নিফটি নেক্সট ফিফটি হতে পারে, নিফটি গোল্ড হতে পারে, বা সেটা ব্যাংক নিফটি হতে পারে। বিভিন্ন সেক্টোরিয়াল ফান্ডের ইটিএফ রয়েছে। ইটিএফে কেবলমাত্র যারা ইন্ডেক্স ফান্ডের উপরে যারা ইনভেস্ট করতে চান তাদের জন্য ইটিএফের কোনো বিকল্প নেই। এবং যেহেতু লাইভ মার্কেটে কেনাবেচা করা হচ্ছে, তুমি তোমার মতো করে স্ট্র্যাটেজি বানাবে এবং সেখানে যখন মার্কেট ক্র্যাশ করবে বা যখন ডিপ হবে, মার্কেট যখন হাইতে যাবে সেখানে তোমাকে কেনার দরকার নেই। কিন্তু মার্কেট যখন কারেকশান হচ্ছে প্রত্যেক সপ্তাহে বা মাসে দুবার থেকে তিনবার বা অনেক সময় একবার, যখনই মার্কেট কারেকশান হবে ঠিক সেই সময় তুমি তোমার মতো করে, যেমন অর্থাৎ যে লাস্ট যে হাই থেকে যদি অনেকটা নেমে যায় সেখানে তুমি যদি পারচেস করো, সেখানে তুমি অনেকটা কিন্তু তোমার অ্যাভারেজটাকে ঠিক করতে পারবে এবং নর্মাল যে সিএজিআর যে রিটার্ন, সেখান থেকে তোমার রিটার্নটা অনেকটা ইমপ্রুভ হবে। এখানে একটা এক্সাম্পল নিয়ে তোমাদের বোঝাবো যেখানে তোমাদের বুঝতে অনেকটা সুবিধে হবে। একটা এক্সাম্পল ধরো, নিপন ইন্ডিয়া nifty fifty বিশ, এটা একটা খুব ফেমাস ইটিএফ যার রিটার্ন খুবই ভালো, খুবই ভালো মানে ইন্ডেক্স ফান্ডের যে রিটার্ন সেই রকমই রিটার্ন তাদের, যেহেতু ইটিএফটা ইন্ডেক্সকে ফলো করছে এবং এটা নিফটি ফিফটির ইটিএফ। এরকম অনেক ইটিএফ রয়েছে, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। লাস্ট দু বছরে অর্থাৎ দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাস থেকে এখন সেপ্টেম্বর মাস পর্যন্ত যদি আমরা একটা রাফ একটা ক্যালকুলেশন তোমাদেরকে দেখাই, সেখানে তোমরা বুঝতে পারবে যে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার তেইশে যে nifty fifty বিশ এই ইটিএফের প্রাইস ছিল দুশো এগারো টাকা বা তার কাছাকাছি, এবং তারপরে যখন মার্কেট কারেকশান হয় সেটা হচ্ছে উনিশে অক্টোবর দু হাজার তেইশ, সেখানে কিন্তু আবার মার্কেট যে প্রাইসটা দুশো এগারো থেকে কিন্তু দুশো তেরোতে গেছে, কিন্তু লাস্ট হাই থেকে মার্কেট কারেকশান করেছিল।
এই রকম কারেকশান করতে করতে আমরা লাস্ট দু বছরে একটা তিরিশটা মতো ডেট বা তিরিশটা মতো দিন পেয়েছি যেখানে আমরা ইনভেস্টমেন্টের সুযোগ পেয়েছি, যেখানে আমরা বলবো যে ইনভেস্টমেন্ট অ্যাট ডিপ, অর্থাৎ যেখানে মার্কেট একটা কারেকশান দিয়েছে, যেখানে মার্কেট তার একটা টপ থেকে নিচে নেমেছে, এই নিচে নামার সময় যদি আমরা এই সুযোগটাকে কাজে লাগাতে পারি তাহলে তোমার অ্যাভারেজটা অনেকটা বেটার হবে। এই এক্সাম্পল অর্থাৎ নিপন ইন্ডিয়া nifty fifty বিশ এই ইটিএফে যদি আমরা সেপ্টেম্বর মাসের প্রাইস দেখি দুশো এগারো টাকা, এখন যদি আমরা সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশে যদি প্রাইস দেখি তাহলে দুশো বিরাশি টাকা বা তার কাছাকাছি। তার মানে আমরা যদি কেবলমাত্র ডিপে যদি কিনতাম, অর্থাৎ মার্কেট কারেকশানের সময় যদি আমরা কেবলমাত্র কিনতাম, আমরা কিন্তু দুশো একান্ন টাকা আমরা অ্যাভারেজ করতে পারতাম। এবং আমি মনে করছি যে তুমি প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে যদি তুমি ইনভেস্ট করতে অন অ্যান অ্যাভারেজ, অর্থাৎ অনেক সময় হয়তো তুমি অ্যাট এ টাইম একটা মাসে দশ হাজার টাকা ইনভেস্ট করলে, বা এমনও হতে পারে একটা মাসে তুমি কোনো ডিপ খুঁজে পেলে না বা কোনো কারেকশান খুঁজে পেলে না, যে সমস্ত মাসগুলোতে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে সেখানে তোমাকে কেনার দরকার নেই, কিন্তু কোনো কোনো মাসে হতে পারে যে সেখানে হয়তো তিনবার হয়তো তুমি মার্কেট কারেকশান তুমি দেখেছো এবং সেখানে তুমি কিনেছো। আমি অন অ্যান অ্যাভারেজ যদি এখানে দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে ইনভেস্ট করি তাহলে টোটাল যে দু লক্ষ চল্লিশ হাজার টাকা তুমি দু বছরে ইনভেস্ট করলে, এখানে কিন্তু মার্কেট কারেকশানের সময় যেহেতু আমি কিনলাম সেখানে অ্যাভারেজটা এখন তার প্রাইসটা দুশো বিরাশি টাকা এবং আমরা কিন্তু দুশো পঞ্চাশ টাকা বা তার কাছাকাছি অ্যাভারেজে কিনতে পারতাম এবং নশো ষাট থেকে পঁয়ষট্টিটা ইউনিট, সেখানে কিন্তু আমার দু বছরে টোটাল আমি প্রফিট করতে পারতাম আঠাশ হাজার টাকা। এবং এই আঠাশ হাজার টাকা যদি আমি এক্সআইআরআর অর্থাৎ এসআইপি ক্যালকুলেশনের সময় যখন আমরা যে রিটার্নটা ক্যালকুলেট করি, অর্থাৎ extended internal rate of return, এখানে এক্সআইআরআর রিটার্ন কিন্তু ইলেভেন পার্সেন্ট, যেখানে C A G R fifteen point six zero percent. এখানে অবশ্যই তুমি বলবে যে নিফটি ফিফটির যে অ্যাভারেজ রিটার্ন সেটা থেকে অবশ্যই কম, তার কারণ হচ্ছে লাস্ট এক বছরে অর্থাৎ লাস্ট দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে এখন সেপ্টেম্বর পর্যন্ত এই nifty fifty যদি ইন্ডেক্স দেখি বা যদি আমরা এই ফান্ডও দেখি যে nifty fifty বিজ নিপন ইন্ডিয়ার যদি এই nifty fifty বিজ ইটিএফ আমরা দেখি মাইনাস থ্রি পার্সেন্ট রিটার্ন, অর্থাৎ এই সময় দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে নিপন ইন্ডিয়া nifty fifty বিশের প্রাইস ছিল দুশো বিরানব্বই থেকে দুশো তিরানব্বই টাকা।
এখন এক বছর পরে তার প্রাইসটা আরও দশ টাকা কমে গেছে, এখন দুশো বিরাশি টাকার কাছাকাছি। তার মানে লাস্ট এক বছরের নেগেটিভ রিটার্ন, তা সত্ত্বেও কিন্তু আমরা যেহেতু কারেকশানের সময় আমরা কিনেছি তার জন্য আমরা এগারো পার্সেন্ট কিন্তু রিটার্ন পেয়েছি। এই সময় যদি মার্কেট কারেকশানের সময় যদি তুমি ইটিএফটা পারচেস করো তাহলে তুমি আরও ভালো তুমি রিটার্ন পেতে পারবে এবং তোমার অ্যাভারেজটা অনেক ভালো হবে। এবং অবশ্যই বলবো যে মিউচুয়াল ফান্ডের যে অ্যাভারেজ রিটার্ন, ইয়ারলি রিটার্ন, সেখান থেকে তুমি ভালো রিটার্ন পেতে পারবে। তাহলে এইভাবে যদি স্ট্র্যাটেজি করো অনেক ভালো মিউচুয়াল ফান্ড থেকেও তুমি বেটার সিএজিআর বা এক্সআইআরআর রিটার্ন তুমি পেতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার পরিচিত বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটিও শেয়ার করতে ভুলে যেও না। এবং আজকে এ পর্যন্ত, আমাদের পাশে থেকেও চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।